তোকে আসলে লোক হবে আর আদায় বেশি হবে আমাদের মাদ্রাসা ভালো চলবে তোমাকে মাদ্রাসা ঠিকা নিতে বলেছে আল্লাহ বলেছে আজকে মাদ্রাসা গুলোকে ভিক্ষার জায়গা কোন শিক্ষিত সমাজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বা যাদের একটু জ্ঞান আছে তারা মাদ্রাসাকে ভালো চোখে দেখে না কেন আরে এই বেটাকে যদি এখানে ভর্তি করে দুদিন পর চাইতে যাবে বেটা তুমি ভিক্ষা চাওয়া শিখাও মাদ্রাসাতে এই যে জালসা সিজিনা কোন ছোট ছোট বাচ্চা গুলোকে মাস আগে থেকে তো ক্লাস নাই বাড়ি বাড়ি চাল চাইতে পাঠাচ্ছে সব বাড়ি থেকে নিয়ে মাদ্রাসার শিক্ষিত সমাজ দেখবে আমি তো চাইবো না আমার বেটা ওই বাড়ি বাড়ির ছেলে বেটা আমি চাইবো নাকি জীবনে চাইবো না আলদা রসুল বলছেন উত্তম হাত যেটা দিল এটা আর যেটা নিল এটা হচ্ছে আরে মুসলমানটা তো দেয় আর তুমি ভিক্ষা করা শিখাচ্ছ এত বড় বড় কলেজ ইউনিভার্সিটি চলছে পাবলিক কাউকে দেখেছেন যে উন্নতি গল্পে জালসা করেছে কেউ কেউ করেছে আপনি বলেন যে আমরা চালাতে পারছি না তোমরা ভিক্ষা দাও বলেছে ইসলামকে ধ্বংস করে ফেলেছে এক শ্রেণীর আলেম এক সমাজ মাদ্রাসানাই ভিক্ষা করতে হবে তোমার বেটা পড়বে তোমাকে পয়সা দিয়ে তোমাকে পড়াতে হবে আর একটা টেন্ডেন্সি যে মাদ্রাসায় পড়ালে হয়তো কিছু টাকা পয়সা লাগে না মানুষের ভিক্ষা দিয়ে চলে এই টেন্ডেন্সি আপনাকে উড়াতে হবে তোমার সন্তান মাদ্রাসায় পড়বে তোমাকে টাকা দিয়ে পড়াতে হবে যে তোমার সন্তান তোমাকে খরচ করে তুমি ভিক্ষা করে তোমার সন্তানকে পড়াও তোমার সন্তানের জন্য মাদ্রাসার কমিটি আর মাদ্রাসার আলিমরা কেন চেকনি বেড়াবে যাও একটা দোকানে গেছে মনে হয় চেক নিয়ে গেছে আমাদের মাদার সাথে দেন তো ওই দোকানদার বলছে ওইখানে বসেন ওইখানে বসেন দিছি এক ঘন্টা বসার পরে দিছে দশ দশ টাকা কুড়ি টাকা চেক কেটে দিছে লজ্জা লাগে না জন্য আজকে সারা বিশ্বে মুসলমানদের অবস্থা আপনি দেখেন মসজিদের উন্নতি করবে জ্বালাচ্ছে কে তোমাকে মসজিদ উন্নতি করতে বলেছে মার্বেল পাত্র কে বসাতে বলেছে আল্লাহ বলেছে মানুষের ইমান নেই